এবং প্রত্যেকের মুখে মুখে সারা বাংলাদেশের নজরদারি হইছে চুনারুঘাট মাধবপুরের ভাই। এটা হইছে একটা এমন একটি নির্বাচন এবং এত ভাইরাল, সারা বাংলাদেশ এটার দিকে দৃষ্টি রাখছে। এমন সময় আইব সারা বিশ্বেরও মিডিয়াগুলো এইখানে চুনারুঘাট মাধবপুরের প্রতি দৃষ্টি রাখবো। এখন আল্লাহ যদি তাইনে জাগাত নেয়, আর আপনারা যদি ই সেন্টারও বিপুল ভোটে পাস করাই দেন, আমি কইমু আমরা চুনারুঘাটের প্রত্যেক জায়গাতে আমরা গেছি বা আমরা এমনি চিনি, আমরা চুনারুঘাটের মানুষ, রাস্তাঘাট আছে, কিন্তু ই জায়গাটাতে একবারেই রাস্তাঘাট নাই। আমি কইমু প্রথম তাইন ই রাস্তাটা তাইন কইরা দিতা, প্রথম যে কাজটা আনবা, তাইন ই প্রতিশ্রুতি দিতা যে এই রেমা বাগানের বালুমারা বিট এখানে যাওয়ার যে রাস্তাটা প্রথম এই যে ফাঁকাটা আছে, এই যে সোনাচুং বাজারের মাথা পর্যন্ত, এই হাই স্কুল পর্যন্ত ফাঁকা আছে, এখান থেকে এই জায়গাটা আপনি যোগাযোগের ব্যবস্থা প্রথম তাইন কইরা দিতা, এটা হইলো আমার দাবি। আপনারার পক্ষ থেকে এমপি সাহেবের কাছে আমার দাবি। আর ব্রিজের যে বিষয়টা, এটা পরিকল্পনাধীন, এটা ব্যয়বহুল বিষয়, তাইন করবেন, সিস্টেম অনুযায়ী করবেন, ধারাবাহিকভাবে, এটা হুট করে সম্ভব না, আস্তে আস্তে। কিন্তু একটা জিনিস, উনি আলিম, উনি যদি একটা কথা কইন, কথাটা যদি বরখিলাফ হয়, তখন মানুষের সমালোচনা করবো। উনি মিথ্যা আশ্বাস দিতা পারতা না, কারণ উনি এমন ধরনের একজন এমপি প্রার্থী না যে ধোঁকাবাজি কইরা আমি ভোট লইয়া গেলাম গিয়া, এটা না। তো উনার একটা কথার দাম আছে, উনার ওয়াজে, উনার তফসিরে বাংলাদেশের লক্ষ লক্ষ মানুষ হয় উনে, উনার কথার একটা দাম আছে না? জি, অবশ্যই। উনি কোরআন হাদিস নিয়া মানুষে বুঝাইন, তো উনার কথার যেহেতু দাম আছে, উনি মিথ্যা আশ্বাস এখনো কোনো জায়গাত দিছইন না, কিচ্ছু কইছইন না। তবে তাইন একটা কথা কইছইন যে আমার প্রথম কাজটা হইব শিক্ষা, এরপরে স্বাস্থ্য মানে চিকিৎসা, এরপরে উন্নয়ন, উন্নয়ন মানে রাস্তাঘাট। শিক্ষা যদি থাকে, ই দেশ উন্নয়ন হইতে সময় লাগে না। ঠিক। শিক্ষা হইল, শিক্ষার কোনো বিকল্প নাই। যে জাতি তত শিক্ষিত, সে জাতি তত উন্নত। আমি কইমু এখানে পাশে মনে হয় এই সোনাচুং বাজার একটা হাই স্কুল মনে আছে। আমি কইমু তাইন যে কোনো সিস্টেমে আমরা অত্র অঞ্চলের মধ্যে একটা জুনিয়র হাই স্কুল কইরা দিতা, এটা আমার দাবি। ই অত্র এলাকাবাসী লেখাপড়া করতো, শিক্ষিত হইতো। এই হিসাবে আমি কইমু আপনারা ভোট দিতেন দয়া করিয়া। উনি আপনাদের রাস্তা এবং চিকিৎসা ব্যবস্থা সব কিছু করবেন। আর উনার এমপি হইয়া এমপিতে এনে খাওয়ান লাগতো না, উনার আল্লাহ যথেষ্ট অবস্থান দিছে। আর উনার কাছে যে একটা এলিম আছে, ইতে 1-2 ঘন্টা ব্যয় করলে এক মাসের খানি হইব। আপনারা এখান থেকে খানি নেওয়ার লাগতো না। উনি এমপি হইয়া যদি বাইরে গিয়া একটা দুইটা ওয়াজ মাহফিল করইন, ইতে আইনা তাইনে পুরা বছরে পুরা হয়ে যাবে গিয়া। তাইন আপনারা এখান থেকে নেওয়ার কিন্তু দরকার আছে? তাইন এমন ধরনের, যেমন ওই তাইনের যে ভাতাটা পাইবা বা যেগুলা পাইবা, এগুলো তাইন নিতা না, তাইন নেওয়ার লাগতো না, তাইন গরিবের খাতে ব্যয় করবা, বিভিন্ন শিক্ষা খাতে, বিভিন্ন সামাজিক খাতে। ওই অনেক ছেলে মেয়েরা আছে অবিবাহিত, বিয়া দিতে পারে না, বিভিন্ন সমস্যা আছে, যৌতুকের যে বিভিন্ন আটকা আছে, এগুলো তাইন সব কিছু দেখবা। তাইন এটার দায়িত্ব হয়, তাইন একজন আলেম। আর উনারে আমরা আনছি, চুনারুঘাটের মানুষে, বিশেষ করে চুনারুঘাট মাধবপুরে আমরা আনছি নয় দিবার না, আমরা চাইতেছি আজীবন এখানে সংসদ সদস্য থাকতা এবং ধর্মীয়ভাবে সুন্নিয়তের কাজ করতা, সামাজিকভাবে হিন্দু, মুসলমান, বৌদ্ধ, খ্রিস্টান সবার জন্য সুষম বন্টন, সবার জন্য সমান অধিকারে চালাইতা। আমরা আছি বিধায়, আমরাও ওই জাত দল না, আমরা সন্ত্রাসী দল না, আমরা যারা সুন্নি জামাতের দল করি, আমরা কেউ বেয়াদব না, সন্ত্রাসী না, কারণ আমরা সন্ত্রাসীরে আমরা পছন্দ করি না। অনেক আছে অনেক দলের মাঝে এরা মনে করে শক্তি গায়ের জোর, আপনারা বিভিন্ন অজুহাত দেখাইব, বিভিন্ন ভয়ভীতি দেখাইব, উদাই তো দাপ্পাবাজি, কোনো কথা সঠিক না। আপনারা একটা কথা হইবেন, আমরা একটা হুজুর পাইছি যোগ্য মুক্তিযুদ্ধের পক্ষে, ওনার মার্কাটা মোমবাতি, আমরা ওনারে ভোট দিয়া জীবনে 54 বছর হয়েছে দেশ স্বাধীন হয়েছে, এই দেশে অনেক দল ক্ষমতায় গেছে, গেছে না? জি। চুনারুঘাট মাধবপুরে অনেক দিন চারবার, পাঁচবার, তিনবার করে এমপি হয়েছে। আমরা সব কিছু বাদ দিয়ে আমরা কেউর বিরোধিতা না, আমরা একটা কথা হইমু, একবার আমরা একটা সুন্নি আলিমরে বানাইতাম, একজন হুজুররে বানাই আমরা দেখতাম, আমরা শান্তি নিয়ে ফিরাই আনতাম। এই হিসাবে আমি আপনার কাছে একটা দাবি রাখবো, আমারও 2 নম্বর ইউনিয়নের বাড়ি, তা আমি একটা কথা কইমু, আমরা যেহেতু ডাক্তার রূপ আছে, রুবেল আছে বা আমি আছি, আপনারা যে কোনো সময় সুবিধা অসুবিধা আমরার দ্বারা যাইবেন, যে কোনো সময় আমরা যে কোনোভাবে সামাজিক, অর্থনৈতিক আমরা রক্ত দিলেও আপনারা সহযোগিতা করবো, ভালো কাজে, ভালো কাজে যাইবেন, আমরা সর্বাত্মকভাবে আপনারা পাশনে থাকবো, আমরা সহযোগিতা করবো, আইমু, দেখমু। তবে আমরার একটা দাবি আপনার কাছে, আগামী 12 তারিখ মোমবাতি প্রতীকটারে ভোট দেয়া এখানো জয়যুক্ত করতাইন, বাস্কটা ভইরা আইতাইন, পরে আপনারা কইবাইন আমরার দ্বারা যাইতে চান্দাও লাগতো না, যেমন বয়স্ক ভাতা আনতে 500 দেওয়ান লাগে, বিধবা আনতে 1000 দেওয়ান লাগে, ইটা আমরা ইটা নাই, আমরা ইটা লাগতো না। বিভিন্ন কাজ আনতে আমরা ভাড়াও দেওয়ান লাগতো, আমরা নিজের ভাড়া জানাইলে এমপি সাহেব মানে আপনার আমরা ভাড়া পয়সা দিয়ে আমরা যাই মানে ডাহা ডোহা যে দৌড়ন লাগে, আপনারা কাজ আনিয়া দি মানে ইনশাল্লাহ আপনারা আমরার সাথে থাকুন, থাকলে পরে আপনারা শান্তি পাইবা। তো এই বলে আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম মানে।